বরের সাথে গেছিলাম রেস্টুরেন্টে খাতে। ওয়াল্লা বর যায় উইংস ফ্রাই অর্ডার করিছে, 6 পিস উইংস ফ্রাই নিয়ে আইছে। ওয়াল্লা আনার পরে দেখি কি ডেনা বাজা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? শোনেন, এরম গেছিলাম রেস্টুরেন্টে খাতি, পরে এই 6 পিসের দাম 250 টাকা দিয়ে এই অর্ডার করে নিয়ে আইছে আমার বর। আমি কলাম কি যে বেটা, এ কি অর্ডার করিস, এর কি এত দাম নাই, এদি বাসায় বসে বানালি আমার কত কম খরচে আমি তোমার 1 কেজি বানাই খাওয়াতাম। বর কয় তুমি কি পারবা এরকম রেস্টুরেন্টের মতো বানানি, রেস্টুরেন্টের স্বাদই আলাদা। আমি কলাম চ্যালেঞ্জ নিবি না, বর বলে শালাটা বললাম না, আমি তোমারে বানাই দেখাবো, তুমি খালি আইনে দাও। পরে বর কয় আচ্ছা ঠিক আছে, যদি না পারো তাহলে তোমার কান আর আমার গলা না, মানে আমি বলি কলাম আর কি যে আমার কানটা কাইটে তোমার গলায় ঝুলাই দেবো। আচ্ছা ঠিক আছে। পরে আইনে দেশে এই দেখেন আমি সুন্দর করে এটার ভিতর প্রথম আদা রসুন বাটা, তারপরে হচ্ছে জিরে বাটা, তারপরে হচ্ছে ধনে গুঁড়ো, তারপরে হচ্ছে গোলমরিচের গুঁড়ো, তারপর লেবুর রস, সয়া সস, লবণ দিয়ে মাখায় আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়ে এই আর এক পাশে নিয়ে নিছি একটা প্লেটে ময়দা, একটা প্লেটে নিয়ে নিছি বিস্কুটের গুঁড়ো, আর একটা প্লেটে নিয়ে দূর আর একটা বাটিতে নিয়ে নিছি একটা ডিম। ডিমটার ভিতরে একটু গোলমরিচের গুঁড়ো আর লবণ দিয়ে ডিমটা ভালো করে ফেটে নিলাম। এইবার সেই ময়দাগুলোর ভিতরে 1 চামচের মতো লবণ আর একটু মরিচের গুঁড়ো দিয়ে ময়দাটারও ভালো করে মাখায় নিতে হবে, একদম সুন্দর করে মাখায় নিতে হবে, বুঝছেন? এই যে যে প্রসেসগুলো আপনাকে দেখাচ্ছি, এই প্রসেসে যদি বানান, কথা দিচ্ছি একদম রেস্টুরেন্ট ফেল হয়ে যাবে আপনার এই উইংস ফ্রাই। এইবার ময়দায় প্রথম গুঁড়োই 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 গুঁড়োই, তারপরে দিতে হবে ডিমের মধ্যে, ডিমের মধ্যে দিয়ে আরও 2 গুল্লি মাইরে এইবার দিয়ে দিতে হবে বিস্কুটের গুঁড়োর মধ্যে। বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে এই যে আরও ভালো এরে গুল্লি মাইরে বিস্কুটের গুঁড়ো ভালো এরে মাহায়ে তারপরে এটা উঠে ফেলতে হবে। এইবার আর একখান নিয়ে আমি এই একইভাবে এই দেখেন ভালো এরে প্রথম ময়দায় গুললি, পরে ডিমি গুললি, পরে হচ্ছে বিস্কুটের গুঁড়োয় গুললি, 3 গুল্লি মাইরে এই উইংসটারে একেবারে ঠিকঠাক করে একেবারে ভাজার জন্য রেডি করে ফেলাতে হবে, বুঝছেন? এরম করে যতগুলো আছে সবগুলো আমি এরম করে মাহাই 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 এরম করেই নিতে হবে। একদম মনে রেখে দেবেন যে প্রথম আছে ময়দা, পরে ডিম, পরে আছে বিস্কুটের গুঁড়ো। এইবার এই দেখেন আমার সবগুলো এই যে সুন্দর মতো সব একেবারে এই যে ফিনিশিং করে ফেলাই দিছি। এইবার আর একটা কড়াইতে বসাই দিছি তেল। এইবার এই তেলের মধ্যে অল্প গরম হলেই এর মধ্যে এক একখান করে সব দিয়ে আমি একদম সুন্দর করে সময় নিয়ে বাইজে নিতে হবে। বেশি তাড়াহুড়া করতে যাবেন না এইসব কাজে, বুঝছেন? বেশি তাড়াহুড়া করতে গেলে দেখবেন কি উপরে পুড়িয়ে গেছে আর ভিতরে কাঁচা থেকে গেছে, গন্ধ বেরোচ্ছে, পরে কিন্তু চ্যালেঞ্জ আইরে যাবেন। এইবার দেখেন এরম করে এইবার আমি কিছুক্ষণ মানে 10-12 মিনিট লাগিয়ে গেছে আমার এই বাসটি। এইবার উল্টো উল্টো এই যে আমারটা কিন্তু মোটামুটিভাবে এই যে কমপ্লিট হয়ে গেছে। আপনাকে কই এই জিনিসটাতে কি মজা ছিল, আমার বর খাওয়ার পরে কচ্ছে কি আসলেই তো রেস্টুরেন্টের চেয়ে মজা, তুমি জিতে গেছো চ্যালেঞ্জে, ঠিক আছে? কারণ রেস্টুরেন্টে আছে খালি ময়দা গুলাই লবণ হলুদ মাহায় খালি বাজে, আপনি এই স্বাদ পাবেন না। এইটা যদি একদিন বানাই দেখেন তাহলে কবেন না আফা আপনি তো ঠিকই কইছিলেন, ঠিকই আসলে এরম বানালেই তো মজা।
একেবারে মাঝে মাঝে চ্যালেঞ্জ নিয়ে ফেলবেন, তারপরে দেখবেন রেস্টুরেন্টের টাকাটাও বাইসে যাবে, বড় খুশি, সাল মেয়েও খুশি, আপনিও খুশি, আপনার নতুন নতুন রেসিপি ট্রাই করা হয়ে গেল। এইরমভাবে এই যে একবার আমার উঠোন হয়ে গেছে, ফিরে যা ছিল আমি দ্বিতীয়বারের মতো আবারও দিয়ে দিচ্ছি। এইবার দ্বিতীয়বার দিয়েও আমি এই হ্যান্ডে একেবারে ভালো এরম হয় বাইজে নিচ্ছি। এই দেখেন, এই যে দেখছেন কি ফাইন হয়েছে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।